আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমরা একটি সিদ্ধান্ত নিয়ে নিলাম যে আজকে দুপুরে আমরা রান্না করব না, আমরা আজকে বাইরে খাওয়া দাওয়া করব। যেই চিন্তা করা সেই কাজ, আমরা রেডি হয়ে গেলাম বাইরে খাওয়ার জন্য। সো আজকে আমরা যাচ্ছিলাম লোনার হেসেলে খাওয়া দাওয়া করার জন্য। বাট লোনার হেসেলে যাওয়ার আগে ভাবলাম যে সুলতান ডাইন থেকে একটু ঘুরে আসি। সুলতান ডাইনে যাওয়ার জন্য আমরা রেডি হতে একটা লোক বলছিল যে না, এখানে আজকে বন্ধ ছিল, এই জন্য আমরা সেখানে আর গেলাম না। তারপরে অবশেষে আমরা সুলতান কিচেনে যাওয়ার জন্য চেষ্টা করলাম, কিন্তু ওইখানে যাওয়ার পরে দেখছি যে ওইখানে কোনো খাবারই নেই। খাবার না থাকার কারণে আমরা ওইখানে আর গেলাম না। ওইখান থেকে আমরা তারপরে অবশেষে লোনার হেসেলে চলে আসলাম। লোনার হেসেলটা কিন্তু অনেক অনেক সুন্দর। এটি অবস্থিত রানীবাজারে, রাজশাহী রানীবাজারে এইখানে লোনার হেসেল অবস্থিত। লোনার হেসেলে বিভিন্ন আইটেমের বাংলা খাবার থেকে শুরু করে সব কিছুই পাওয়া যায়। তবে এইখানে আসার পরে আমরা কয়েকটি ভিডিও এবং ছবি তুললাম। ছবি তোলার পরে আমরা উপরে যাচ্ছি যে আজকে একটু বাংলা খাবার খাবো, বাট বাংলা খাবার আর খাওয়া হলো না, আমাদের চাইনিজ আইটেমের মধ্যে কিছু খাওয়া লাগলো। বাংলা আমাদের কপালটা খারাপ ছিল এই কারণে যে আমরা যাওয়ার আগে বাংলা সকল আইটেম শেষ হয়ে গিয়েছে। তো লোনার হেসেলে যেতেই দেখছি যে অনেক সুন্দর ডেকোরেশন করা আছে সিঁড়িতে। সিঁড়িতে কিছু টাইম ধরে আমরা একটু ছবি করে নিলাম। সামনে এত বড় একটি গ্লাস, এত বড় গ্লাস, এখানে দাঁড়িয়ে দুইজন একটু মজা করছিলাম এবং হাসাহাসি করছিলাম, কিছু ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম। খুব ভালো লাগছিল আমাদের এইখানে আসার পরে। এই যে দেখেন লোনার হেসেল লেখাই আছে। লোনা আপুকে আমি আজ পর্যন্ত দেখিনি, বাট আমি অফিস থেকে প্রায় দিনেই দেখি যে লোনার হেসেল এইখানে সাইনবোর্ড দেওয়া আছে। এর আগে কখনোই আমি আসিনি, তবে এইবার ফার্স্ট টাইম আমার ওয়াইফকে নিয়ে আসলাম। আজকে আসার একটি মাত্র কারণ ছিল, গত দুই দিন আগে আমাদের ম্যারেজ ডে গিয়েছে, কিন্তু ম্যারেজ ডের দিনে এত এত পরিমাণে বৃষ্টি হয়েছিল যে আমরা বের হতে পারিনি। আমাদের কপালটাই খারাপ মনে হয় যে আমাদের বিয়ের সময়ও সেই বৃষ্টি হয়েছিল, ম্যারেজ ডেতেও একই টাইমেই এই জন্য বৃষ্টি হচ্ছিল। বৃষ্টির জন্য আমরা বাইরে কোথাও ঘুরতে পারিনি। সো আমার ওয়াইফকে নিয়ে আমি এবং আমরা দুইজন লোনার হেসেলে আসলাম। আসার পরে একটু খাওয়াই দাওয়াই করার চেষ্টা করলাম যে ম্যারেজ ডেতে তেমনভাবে আয়োজন করতে পারি নাই, তারপরে টুকটাক আয়োজন করেছি। ম্যারেজ ডে ভিডিও আমি ইনশাল্লাহ সামনে দিনে দিব আপনাদেরকে। এই যে আমাদের আইটেম চলে আসছে, আমরা অনেকক্ষণ চিন্তা করার পরে আমরা একটি প্যাকেজ নিয়েছি। প্যাকেজটি খুব ভালো ছিল। লোনার হেসেলের খাবার আসলেই অনেক অনেক সুন্দর। এখানে চাইনিজ থেকে শুরু করে বাংলা সব কিছুই খেতে পারবেন। আমরা খাওয়া দাওয়া শেষে এইদিকে হাত ধুতে চলে আসলাম। হাত ধোয়ার স্পেসটাও অনেক সুন্দর ছিল। আমি লোনার হেসেলের প্রশংসা করছি এই কারণে যে লোনার হেসেল অনেক অনেক আপডেট এবং অনেক সুন্দর পরিবেশ এবং নিরিবিলি পরিবেশ। এইখানে এসে অনেক শান্তিমতো খাওয়া দাওয়া করা যায়। সো অলরেডি আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে এইখানে ধনিয়া দিল আমাদের। ধনিয়াটা খেতে অনেক সুন্দর লাগছে। আমি এর আগে অনেক রেস্টুরেন্টে ধনিয়া খেয়েছি, কিন্তু এরকম টেস্টি না। খাবারের পরে ধনিয়া সবাইকে দেয়। তো লোনার হেসেলটি একটু ঘুরে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। দেখেন কত সুন্দর স্পেস। এখানে প্রাইভেট রুমও আছে। এখানে আপনারা ইচ্ছা করলে প্রাইভেট রুমটি বুক করে আপনারা এখানে খাওয়া দাওয়া করতে পারেন, বিভিন্ন পার্টি করতে পারেন। সো এইখানে ভাইয়াটি আমাদের বিল নিচ্ছিল। সো বিলের কাগজটি আমাদেরকে অলরেডি টেবিলে দিয়েছে। আমরা বিলটি পেইড করব এখন। বিলটি পেইড করে আমরা আমার আপুর বাসার উদ্দেশ্যে রওনা হব। আমার ওয়াইফ এইদিকে বসে বসে পেপসি খাচ্ছে, কারণ ওর খাওয়া দাওয়া শেষে পেপসি ছাড়া চলেই না। তো আমি ভাবছিলাম যে ও খাইতে খাইতে আমি একটু কিছু ভিডিও করে নিই। আমি এদিকে খাওয়া দাওয়ার পরে সেই রকম হারে ধনিয়া চাবাচ্ছি, ওও ধনিয়া খেয়ে বলছে যে এর আগে এত সুন্দর টেস্টি ধনিয়া আসলে অন্য কোনো রেস্টুরেন্টে খাইনি। আমরা মাঝে মধ্যে রেস্টুরেন্টে যাই, তবে এবার অনেক দিন পরে আসলাম, কারণ শিলা বাসায় ছিল না, এই কারণে ওকে নিয়ে এবার অনেক দিন পরে রেস্টুরেন্টে আসলাম। ইনশাল্লাহ সামনে আবারও রোনার হেসেলে আসবো। আপনারা সবাই ভালো থাকবেন। আর আপনাদের যদি কোনো বাংলা আইটেম এবং চাইনিজ আইটেমের ভালো খাবার খেতে হয় তাহলে লোনা আপুর হেসেলে চলে আসবেন। এটি অবশ্যই রানীবাজারে, রাজশাহী রানীবাজার চেম্বার অফ কমার্সের পাশে এই লোনার হেসেলটি অবস্থিত। সো এভরিওয়ান, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।